ও মাই গড বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমি অনলাইন থেকে ইনকাম করেছি। ফ্রি একটা ইনকাম সাইট অ্যাকাউন্ট খুললে আপনারা আমার মতো প্রতিদিন পেমেন্ট পাবেন। আমি বন্ধুরা পেমেন্ট পেয়ে গেছি সাত হাজার একশো টাকা। কিভাবে পেলাম চলেন বন্ধুরা দেখিয়ে দেই। বন্ধুরা, আমার মতো ইনকাম করতে চাইলে আপনাদের একটি অ্যাপ্লিকেশন বা একটি সাইটের প্রয়োজন হবে। সাইটটির নাম হচ্ছে বন্ধুরা টাকা ঘর। এটি একটি হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল অ্যাপস। এই অ্যাপসটিতে কাজ করলে আপনার আইডি তৈরি করার সাথে সাথে বারোশো টাকা বোনাস পেয়ে যাবেন একদম হান্ড্রেড পার্সেন্ট। বন্ধুরা, কিভাবে কি করবেন সর্বপ্রথম আপনাকে দেখিয়ে দিই। অ্যাপসটা বন্ধুরা সর্বপ্রথম আপনারা ওপেন করে দিবেন। আমি ওপেন করে নিচ্ছি। ওপেন করার পর বন্ধুরা আপনারা এখানে একটি জিমেল দিয়ে লগ ইন করে নেবেন। জিমেল দিয়ে যদি লগ ইন করেন বন্ধুরা, এখানে দেখতে বারোশো টাকা আপনার ইনস্ট্যান্ট বোনাস পেয়ে যাবেন। বন্ধুরা, এটি হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল অ্যাপ। বন্ধুরা, এখন আমি আপনাদের দেখে দেব আপনারা কিভাবে আপনারা এই বারোশো টাকা কিভাবে আপনারা উত্তোলন করবেন। উত্তোলন করার জন্য বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন একটি লোগো বা থ্রি ডট, ওখানে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করার পর বন্ধুরা অনেকগুলো অপশন আছে। এই অপশনের মধ্যে দেখবেন আপনার বন্ধুরা উইথড্র অপশন। উইথড্র অপশনে আপনারা বন্ধুরা ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলাম। ক্লিক করার পর বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন আপনার বারোশো টাকা বোনাস দেখাচ্ছে, যে বোনাসটা আপনারা আইডি তৈরি করার পর পেয়ে গেছেন। উপরে দেখতে পাচ্ছেন বন্ধুরা টাকা ঘর একদম ফ্রি ফ্রি ফ্রি, প্রতিদিন পেমেন্ট প্রতিদিন নিন, auto system hundred percent payment পাবেন। বন্ধুরা, আপনারা যদি এখানে বারোশো টাকা এবং কি টাকা উইথড্র করতে চান, আপনি এখানে আঠারোশো টাকা এখানে অ্যাড মানি করতে হবে। অ্যাড মানি করলে আপনার আঠারোশো টাকা আর বারোশো টাকা টোটাল হচ্ছে আপনার তিন হাজার টাকা। আপনার তিন হাজার টাকা উইথড্র করতে পারবেন। বন্ধুরা, এটা হচ্ছে একটি সিস্টেম। এখন আমি দেখিয়ে দেবো এখান থেকে কিভাবে আপনারা কাজ করবেন। কাজ করার জন্য বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন কাজের নিয়ম। এই কাজের নিয়মে আপনারা বন্ধুরা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর বন্ধুরা এখান থেকে আপনার সরাসরি ইউটিউবে নিয়ে আসলো। ইউটিউবে আসার পর ইউটিউবে আপনাকে দেখিয়ে দেওয়া হবে কিভাবে আপনারা এভাবে এই অ্যাকাউন্টে বা এই সাইটে কিভাবে কাজ করবেন। আপনার বন্ধু আরো আরো কাজ আছে, যেমন কানেক্ট করুন, লিডার বোর্ড স্পিন করুন, অঙ্ক করে টাকা ইনকাম, অ্যাড দেখে টাকা ইনকাম, বাংলা কুইজের অপশন দিয়ে বা অঙ্ক কুইজ মানে হচ্ছে আপনার প্রশ্ন উত্তর দিয়ে, ইংলিশের কুইজের উত্তর দিয়ে এখান থেকে খুব সহজে অসংখ্য অসংখ্য কাজ আছে বন্ধুরা। এই সাইটে কাজের কোনো অভাব নেই। আপনারা খুব সহজে এখান থেকে প্রতিদিন হাজার হাজার টাকা ইনকাম করতে পারবে। বন্ধুরা, আমি সর্বপ্রথম আপনাকে পেমেন্ট প্রুফ দেখিয়ে দিয়েছি। আমি এই সাইট থেকে কাজ করে সাত হাজার একশো টাকা আমি আমার মোবাইলে বিকাশ অ্যাকাউন্টে নিয়ে এসেছি। বন্ধুরা, এভাবে আপনারা যদি কাজ করেন অবশ্যই আপনার অল্প দিনের মধ্যে আপনার ভাগ্যকে পরিবর্তন করতে পারবেন। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দিবেন। আমার চ্যানেল যদি নতুন দর্শক হয়ে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বন্ধুরা, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।